সবাইকে আমার চ্যানেলে স্বাগত আশা সবাই ভালো আছেন আজ আমি আপনাদেরকে যে ভিডিও টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে দ্রুত সময়ে বিয়ে বন্ধের একটা কবচ মনে করেন বিয়ে বন্ধ অনেক অনেকভাবে করা যায় কিন্তু দ্রুত সময়ে বলতে বিয়ে হঠাৎ করে যাদের ঠিক হয়ে যায় যেমন আজকে বিয়ে হয়ে যাচ্ছে বা কালকে বিয়ে হয়ে যাচ্ছে এই রকম বিয়েগুলা কীভাবে ভাঙবেন তখন চালান ব্যতীত আর কোনো অপশনই নেই আপনাকে যেহেতু আর বিয়ে ভাঙতে পারবেন না তার জন্য এই ভিডিওটা তো এই নকশা প্রয়োগ করার জন্য প্রথমত আপনাকে স্ত্রী যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা লিখতে হবে তবে আবার এখানে নিচে দেখুন যে কিতাবের উপরে আপনার বই থেকে না আসে এখানে লিখে দেওয়া হচ্ছে অন্যভাবে কাজ করতে পারবেন না মনে করেন আপনি শতুরতা করে বিয়ে বন্ধ করে ফেলবেন মনে হবে যদি আপনার প্রেমিক প্রেমিকার যদি কোথাও বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে যাকে আপনি ভালোবাসেন বিয়ে করতে চান তার উপর প্রয়োগ করতে পারেন অথবা আপনার স্বামী আর বিয়ে করে ফেলতেছে আপনার স্ত্রী আপনাকে আরেকটা বিয়ে করে ফেলতেছে এই অবস্থা চলে তার বিয়েটা ইমিডিয়েট বন্ধ করে ফেলতে পারবেন ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিন দা নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে স্ক্রীনাদা নকশাটা আপনাকে জাফরান মাস্কর সাথে মানে মস্কো জাফরানের সাথে কোন কোন কালি মিশিয়ে দুইটা নকশা এক দুইটা কালে একত্রে মিশিয়ে তারপরে লিখতে হবে সব থেকে ভালো হয় মেয়ের ব্যবহৃত বা ছেলের ব্যবস্থিত কাপড়ের মধ্যে লিখতে পারবে যদি লিখতে কাপড় যদি না থাকে তাহলে বুঝব তার মধ্যে লিখতে হবে এছাড়া অন্য কোনো কি নেই আর যদি বেপর থাকে তাহলে কোনো মায়ের নাম উল্লেখ করার প্রয়োজন নেই তারপর আপনাকে নকশাটা নিয়ে সুযোগ চলে যেতে হবে শোষানের যে এক হাত একটা গর্ত করবেন মোটামুটি এক হাত সমান বরাবর হতে হবে কোন কথা এক হাত সমান গর্তের মধ্যে এটা মানে তাবিজটা ফেলবেন তারপর সেই তাবিজের উপরে আপনাকে একটা ভারী পাথর দেবেন পাথর দেওয়ার পরে মাটি দিয়ে ঢেকে দেবেন ব্যাস আপনার কাজ শেষ এটা আর্জেন্ট দিয়ে বন্ধ হয়ে যাবে সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে গ্যারান্টি ধন্যবাদ